সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ACI water pump. এই পাম্পগুলো অত্যন্ত খুব ভালো, এগুলো টেকসই অনেক ভালো। আর আমরা আজকে আপনাদের জন্য নিয়েছি ACI ব্র্যান্ডের 3x3 water pump এবং জাপান কোয়ালিটি এবং গোল্ডেন ফুজি ব্র্যান্ডের আমরা নিয়ে এসেছি 3x3 water পাম্পগুলো। এই পাম্পগুলো আপনার সাথে পাচ্ছেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং এটা কিন্তু 1 লিটার তেলে প্রায় 1.5 ঘন্টার অধিক কিন্তু এটাতে আপনারা পানি উঠাইতে পারবেন। এবং এখানে যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনে কিন্তু 7.5 হর্স পাওয়ার এখানে কিন্তু মার্ক করে দেওয়া আছে এবং সব কিছু কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। এবং আমাদের গোল্ডেন ফুজি যেটা, এটাকে কিন্তু আপনারা 25 মিটার পর্যন্ত কিন্তু আপনারা গভীরতা থেকে পানি তুলতে পারবেন। এবং যে ACI ব্র্যান্ডের যেটা আছে, এটাতে কিন্তু আপনারা প্রায় 30 মিটার পর্যন্ত কিন্তু গভীরতা থেকে পানি তুলতে পারবেন। এবং এখানে যে ফুয়েল ট্যাঙ্কটা আছে, এটা কিন্তু 1.2.2 2.4 লিটার একটা ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু পেট্রোল ইঞ্জিন। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।